কিয়ামতের একটা চিত্র আপনাদের খেদমতে আমি তুলে ধরব। মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন।
মুসলমান কথা বোঝার চেষ্টা করেন।
এআই এমন একটা প্রযুক্তি, যেই প্রযুক্তি দিয়ে বর্তমান সময়ে মুসলমান শুধু না, গোটা বিশ্বকে অবজারভেশন করা হচ্ছে, এবং এটা এমন এক প্রযুক্তি, সামনে এই প্রযুক্তি ব্যবহার করেই মুসলমানদের ঘায়েল করা হবে।
এআই এমন একটা প্রযুক্তি, যেই বর্তমান সময়ে মুসলমান শুধু না, গোটা বিশ্বকে অবজারভেশন করা হচ্ছে, এবং এটা এমন এক প্রযুক্তি, সামনে এই প্রযুক্তি ব্যবহার করে করা হবে।
এটা এমন এক প্রযুক্তি, যেই প্রযুক্তি মিসাইল আকারে ব্যবহার হবে।
এমন এক প্রযুক্তি, মিসাইল আকারে ব্যবহার।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেকেই বলতেছে দাজ্জাল, কিন্তু মনে রাখবেন মুসলিম শরীফ দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা দুনিয়া বিপর্যয় করার জন্য, দুনিয়াটা ধ্বংস করার আগে আল্লাহ রব্বুল আলামিন দাজ্জাল নামক একটা ফিতনা তোমাদেরকে দিবে, দাজ্জাল দিবে।
হাজিরিন, কিন্তু মনে রাখবেন, মুসলিম দুই হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা দুনিয়া বিপর্যয় করার জন্য, দুনিয়াটা ধ্বংস করার আগে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জাল নামক একটা ফিতনা তোমাদেরকে দিবে, দাজ্জাল দিবে।
তো আমি বোঝাতে চাচ্ছি যে এআইকে আমরা দাজ্জাল মনে করতেছি, কিন্তু না, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পূর্ণ আকৃতি সম্পর্কে বিশ্বনবী বর্ণনা করেছে, এজন্য এই হাদিসটি নিয়ে আসলাম।
আমি বোঝাতে চাচ্ছি এই আইকে আমরা দাজ্জাল মনে করতেছি, কিন্তু না, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পূর্ণ আকৃতি সম্পর্কে বর্ণনা করেছে, এজন্য এই হাদিসটি নিয়ে আসলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উম্মতদেরকে, সাহাবা একরামকে বারবার করে দাজ্জাল সম্পর্কে বোঝাতো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উম্মতদেরকে সাহাবায়ে বারবার করে দাজ্জাল সম্পর্কে বোঝাতো, কারণ আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, এমন এক যুগ আসবে যে যুগে দাজ্জাল ভুলে যাবে, দাজ্জাল নিয়ে কোনো আলোচনা হবে না, কোনো আলোচনা হবে না, দাজ্জাল নিয়ে আলেম কোনো ফিকির করবে না, দাজ্জাল নিয়ে কোনো মানুষ চিন্তা ভাবনা করবে না।
কারণ আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, এমন এক যুগ আসবে যেই যুগে মানুষ দাজ্জাল সম্পর্কে ভুলে যাবে, দাজ্জাল নিয়ে কোনো আলোচনা হবে না, মেম্বারের মধ্যে কোনো আলোচনা হবে না, দাজ্জাল নিয়ে আলেম ওলামা কোনো ফিকির করবে না, দাজ্জাল নিয়ে কোনো উম্মি মানুষ কোনো চিন্তা ভাবনা করবে না। এই তখনই দাজ্জালের আবির্ভাব হবে।
তখনই দাজ্জালের আবির্ভাব হবে।
এখন খেয়াল করে দেখেন তো, দাজ্জাল সম্পর্কে যদি জিজ্ঞাসা করি কয়জন উত্তর দিতে পারবেন?
এখন খেয়াল করে দেখেন তো, দাজ্জাল সম্পর্কে জিজ্ঞাসা করে কয়জন উত্তর দিতে পারবেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পদ্মানিশি মা বোনেরা, আপনাদের বিপক্ষে ওয়াজ না মা, বিশ্বনবী বলেছেন দাজ্জালের অনুসারী হবে সবচেয়ে বেশি মহিলারা।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পর্দানিশী মা বোনেরা, বিশ্বনবী বলেছেন দাজ্জালের অনুসারী হবে সবচেয়ে বেশি মহিলারা।
কারা হবে?
কারা হবে?
মহিলারা বেশি হবে। খেয়াল করে দেখলাম, এই যে মনে করেন রাস্তার পাশ দিয়ে আসতে অসংখ্য মা বোনকে দেখলাম দোকানের পাশে দাঁড়ায় আছে।
মহিলারা বেশি হবে। খেয়াল করে দেখলাম, এই যে মনে করেন রাস্তার পাশ দিয়ে আসতে অসংখ্য মা বোনকে দেখলাম দোকানের পাশে দাঁড়ায় আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন সত্য বললাম না মিথ্যা?
সত্য বললাম না মিথ্যা? তো খেয়াল করে দেখেন দাজ্জাল কিভাবে দাজ্জালের অনুসারী হবে।
খেয়াল করে দেখেন দাজ্জাল কিভাবে দাজ্জালের অনুসারী হবে।
এখন বর্তমান সময়ে যেগুলো বলিউড নায়ক শাহরুখ খান, সাকিব খান, মনে করেন সালমান খান, যত খান আর আছে, যত নায়ক নায়িকা আছে, বলেন দেখি পুরুষের থেকে মা বোন তার ফ্যান ফলোয়ার বেশি কম?
এখন বর্তমান সময়ে যেগুলো বলিউড নায়ক শাহরুখ খান, সাকিব খান, সালমান খান, যত খান আর আছে, যত নায়ক নায়িকা আছে, বলেন দেখি পুরুষের থেকে মা বোন তার ফ্যান ফলোয়ার বেশি কম?
কথা বলেন, কম না বেশি?
কথা বলেন কম না বেশি?
এই সামান্য একটা নায়কের একটা নায়কের ফলো আপে সে মতোয়ারা হয়ে গেছে, তার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, এমন ঘটনা ঘটেছে না নাই?
সামান্য একটা নায়কের নায়কের ফলো আপে সে মতোয়ারা হয়ে গেছে, তার জন্য জীবন ঘটনা ঘটেছে না নাই?
তো এই সামান্য একটা নায়কের পিছনে যদি সে এতটাই মরিয়া হয়ে যায়, তাহলে দাজ্জালের ফিতনা থেকে কোনো নারীকে আটকায় রাখা যাবে না।
এই সামান্য একটা মরিয়া হয়ে যায়, তাহলে দাজ্জালের ফিতনা থেকে কোনো নারীকে আটকায় রাখা যাবে না।
বিশ্বনবী বলেন, তোমরা যদি তাদেরকে শিকলও পরায়া দাও, তাও তারা শিকল ভেঙে চলে যাবে।
বিশ্বনবী বলেন, তোমরা যদি শিকলও পরায়া দাও, তাও তারা শিকল ভেঙে চলে যাবে।
বর্তমান সময়ে তার উজ্জ্বল দৃষ্টান্ত, এখন আপনি ইচ্ছা করলে ঘরের ভিতরে মা বোনদেরকে রাখতে পারবেন না, তারা হাটে বাজারে যাবেই যাবে।
বর্তমান সময়ে তার উজ্জ্বল দৃষ্টান্ত, এখন আপনি ইচ্ছা করলে ঘরের ভিতরে মা বোনদেরকে রাখতে পারবেন না, তারা হাটে বাজারে
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন?
অনেকে বলতেছেন হুজুর বিপদ আমাদের, কারণ আপনি ওয়াজ করে চলে যাবেন, মা বোন আমাদের রাত্রিবেলা সাল্টিং দিবে, যদি ঘুমাতে না দেয়, ঘরে ঢুকতে না দেয়, বিপদ আছে না নাই?
অনেকে বলছেন হুজুর বিপদ আমাদের, আপনি ওয়াজ করে চলে যাবেন, মা বোন আমাদের না দেয়, বিপদ আছে না নাই?
এই জন্য আপনারা চালাক কোনো রকম কথা বলতেছেন না।
এই জন্য আপনারা চালাক কোনো রকম কথা বলতেছেন না।
বলেন তো ঈদের মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি?
বলেন তো ঈদের মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি?
আসতে বলেন, পুরুষ বেশি না মহিলা বেশি?
আসতে বলেন, পুরুষ বেশি না মহিলা বেশি?
এই মা বোন যাওয়াতে লাভ না লস?
এই মা বোন যাওয়াতে লাভ না লস?
দুই টাকার জিনিস চার টাকায় কিনে এনে বগল বাজায়, ঠিক না বে ঠিক বলেন?
দুই টাকার জিনিস বগল বাজায়, ঠিক না বে ঠিক বলেন?
দেখবেন আপনি পরীক্ষা করবেন, একটা কাপড় কিনে এনে দিবেন, দেখবেন যে শর্টকাটে পছন্দ করতেছে না, ঠিক না?
দেখবেন পরীক্ষা করবেন, একটা কাপড় কিনে এনে দিবেন, দেখবেন যে শর্টকাটে পছন্দ করতেছে না, ঠিক না?
কিন্তু এই কাপড় যদি বলেন যে তোমার দুলা ভাই কিনে দিয়েছে, বলেন দেখি ওটা চুমা খাবে না নাই?
কিন্তু এই কাপড় যদি বলে যে তোমার দুলা ভাই কিনে দিয়েছে, বলেন দেখি ওটা চুমা খাবে না নাই?
কথা বলে না ভাই, ওটা চুমা খাবে আর নিবে যে এত সুন্দর কাপড়, কিন্তু আপনি কিনে এনে দিয়েছেন, নাম দিয়েছেন কার?
কথা বলে না ভাই, চুমা খাবে আর নিবে যে এত সুন্দর কাপড় আপনি কিনে এনে দিয়েছেন, নাম দিয়েছেন কার?
দুলা ভাইয়ের, তাতে পছন্দ, কিন্তু আপনি কিনে এনে দিলে কিছুদিন পর যখন বলবেন যে ময়নার মা কাপড়টা কেমন করছে, খুব সুন্দর, তখন বলছে এটা আমিই কিনেছিলাম, এজন্যই তো ছিঁড়ে গেছে।
দুলা ভাইয়ের, তাতে পছন্দ, কিন্তু আপনি কিনে এনে দিলে কিছুদিন পর যখন বলবেন যে ময়নার মা কাপড়টা কেমন করছে, খুব সুন্দর, আমি কিনেছিলাম, এজন্য তো ছিঁড়ে গেছে।
কথা কয় না ভাই, কথা বলেন।
কথা কয় না ভাই, কথা বলেন।
পাঁচ দিন পর সাত দিন পর দুলাভাইয়ের কথা বললে খুশি, কিন্তু স্বামীর কথা বললে বেজার।
পাঁচ দিন পর সাত দিন পর দুলাভাইয়ের কথা বললে খুশি, কিন্তু স্বামীর কথা বললে বেজার।
এমন এমন মহিলা আছে না নাই?
এমন এমন মহিলা আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
সারা জীবন সারা জীবন স্বামীর কাছে যায় দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে, আর যখন বুধবার আসে, কিস্তিওয়ালা আসে, তখন ঠিকই সেন মারে।
সারা জীবন সারা জীবন স্বামীর কাছে যায় দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে, আর যখন আসে তখন ঠিকই সেন মারে, ঠিকই সেন মারে।
কথা কয় না, জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক?
জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক না বেঠিক?
সেদিন সাজুগুজু করে, কিরে মা সাত সপ্তাহ একদিনও স্বামীর জন্য সাজলা না, আজকে সাজতেছো, বলছে আজকে সার আসবে তো।
সেদিন সাজুগুজু করে, কিরে মা সাত সপ্তাহ একদিন স্বামীর জন্য আজকে সার আসবে তো।
আবার ব্রাক এনজিও যত গ্রুপ আছে, আপনি বলেন তো একটা গ্রুপ আপনি পুরুষকে লোন দিবে?
আবার ব্রাক যত গ্রুপ আছে, আপনি বলেন একটা গ্রুপ আপনি লোন দিবে, আসতে বলেন দিবে, কিন্তু মহিলাকে নিয়ে গেলে দিবে কি কারণ তারা জানে মহিলা যদি ঠিক কথা বলেন ঠিক কিনা?
আসতে বলেন, দিবে, কিন্তু মহিলাকে নিয়ে গেলে দিবে কি দিবে না? কারণ তারা জানে মহিলা যদি ঠিক তো দুনিয়া ঠিক। কথা বলেন ঠিক কিনা? তারা বুঝলো কিন্তু আমরা বুঝতে পারি না।
তারা বুঝলো কিন্তু আমরা বুঝতে পারি না।
সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইয়াই কোনো দাজ্জাল না, দাজ্জাল সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দেই।
সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইয়াই কোনো দাজ্জাল না, দাজ্জাল সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দেই, যেই ধারণা থেকে যাবে ইনশাআল্লাহ।
যেই ধারণাটা দিব এটা থেকে যাবে ইনশাআল্লাহ। এটা থাকলে আপনি দাজ্জাল কি জিনিস বুঝতে পারবেন, আর দাজ্জালের ফিতনা থেকে আপনি রক্ষা পাবেন।
এটা থাকলে আপনি দাজ্জাল কি জিনিস বুঝতে পারবেন, দাজ্জালের ফিতনা থেকে আপনি রক্ষা পাবেন।
প্রত্যেক পয়গাম্বর উম্মতকে দাজ্জাল সম্পর্কে সচেতন করেছেন।
পয়গম্বর দাজ্জাল সম্পর্কে সচেতন করেছেন।
আল্লাহর নবী বারবার বিশ্ব নবী সাহাবা একরামকে দাজ্জাল সম্পর্কে কথা বলতেন, তখনও দাজ্জালের আবির্ভাব হয় নাই।
আল্লাহ নবী বারবার বিশ্বনবী সাহাবা একরামকে দাজ্জাল সম্পর্কে কথা বলতেন, তখন দাজ্জালের আবির্ভাব হয় নাই।
কারণ আল্লাহর নবী চলে যাওয়ার পরে অনেক বছর পরে দাজ্জাল আসবে।
কারণ আল্লাহ চলে যাওয়ার পরে অনেক বছর পরে দাজ্জাল আসবে, এই দাজ্জাল আসবে, দাজ্জাল তার নিয়ে আসবে, তার শরীরের গঠন আসবে।
এই দাজ্জাল আসবে, দাজ্জাল তার রূপ নিয়ে আসবে, তার শরীরিক গঠন আসবে। কিন্তু অনেকে আমরা সভ্যতাকে দাজ্জাল বলি, টিভিকে দাজ্জাল বলি, ফেতনাকে দাজ্জাল বলে থাকি।
কিন্তু অনেকে আমরা সভ্যতাকে দাজ্জাল বলি, টিভিকে দাজ্জাল বলি, দাজ্জাল বলে থাকি।
কিন্তু দাজ্জাল আসলে অরিজিনাল মানব আকৃতিতে, তার চুলগুলো থাকবে আঁকড়ানো বাঁকড়ানো, তার কপালের মাঝে থাকবে কাফের যুক্ত কাফের লেখা, তার শরীরটা থাকবে ত্রুটিযুক্ত, তার এক চোখ কানা থাকবে।
কিন্তু দাজ্জাল আসলে অরিজিনাল মানব আকৃতিতে, তার চুলগুলো থাকবে আঁকড়ানো বাঁকড়ানো, তার কপালের মাঝে থাকবে কাফের লেখা, তার শরীরটা থাকবে ত্রুটিযুক্ত, তার এক চোখ কানা থাকবে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রচণ্ড ক্ষমতা দান করবেন, সে যা ইচ্ছা তাই করতে পারবে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমতা দান করবেন, সে যা ইচ্ছা তাই করতে পারবে।
বিশ্বনবীর একজন জলিল কদর সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খ্রিস্টান ছিল, সে বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হলো।
বিশ্বনবী একজন জলিল সাহাবী তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খ্রিস্টান ছিল, সে বিশ্বনবীর হাতে হাত রেখে মুসলমান হলো।
আল্লাহর নবীকে তামিম আদ-দারি সে দাজ্জাল সম্পর্কে একটা তথ্য দিল।
আল্লাহর নবীকে তামিম আদ-দারি সে দাজ্জাল সম্পর্কে একটা তথ্য দিল।
আল্লাহর নবী সত্যায়ন করে দিয়ে সাহাবা একরামকে ফজর নামাজ পড়ে সব সাহাবীকে বসতে বললেন, সাহাবীরা তোমরা বসবা, আমি তোমাদেরকে একটা ঘটনা শোনাবো।
আল্লাহর নবী সত্যায়ন করে দিয়ে সাহাবা একরামকে করে সব সাহাবীকে সাহাবীরা তোমরা বসবা, একটা ঘটনা শোনাবো।
তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ঘটনা বিশ্ব নবীকে বর্ণনা করে শোনালেন, ওই ঘটনা আল্লাহ নবী বর্ণনা করতেছেন।
যেই ঘটনা বিশ্ব বর্ণনা করে শোনালেন, আল্লাহ বর্ণনা করতেছেন।
মুসলমান একটু গভীর মনোযোগ দেন, পদ্মা নিশে আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন।
মনোযোগ দেন, আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করতেছেন।
আল্লাহ সাল্লাম দাজ্জাল সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করতেছেন।
আল্লাহ নবী বলেন, তামিম আদ-দারি বর্ণনা করে, আমরা উপকূলীয়, আমরা দুই গোত্রের লোক, বনু মাখজুম এবং বনু জুমার গোত্রের দুইজন, আমরা কিছু দল লোক আমরা উপসাগর পেরিয়ে আমরা সমুদ্র ভ্রমণে যখন বের হলাম, আমাদের নৌকাটা আস্তে করে দিশাহারা হয়ে গেল।
আল্লাহ তামিম আদ-দারি বর্ণনা করে, আমরা আমরা দুই গোত্রের লোক, বনু মাখজুম এবং বনু জুমার গোত্রের দুইজন। আমরা কিছু লোক আমরা সাগর পেরিয়ে আমরা যখন বের হলাম, আমাদের নৌকাটা দিশাহারা হয়ে গেল।
পুরা এক মাস পর্যন্ত আমরা নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে আমরা ভাসমান অবস্থায় ছিলাম।
পুরো এক মাস পর্যন্ত আমরা নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে আমরা অবস্থায় ছিলাম।
আমরা ভাসতে ভাসতে একটা দ্বীপের মধ্যে আমরা উঠলাম।
আমরা ভাসতে ভাসতে একটা দ্বীপের মধ্যে আমরা উঠলাম।
ওই দ্বীপের কাছে উঠা মাত্র ভয়ঙ্কর দ্বীপ মনে হলো, এমন একটা দ্বীপ, নির্জন দ্বীপ, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই।
ওই দ্বীপের কাছে মাত্র ভয়ঙ্কর দ্বীপ মনে হলো, এমন একটা দ্বীপ, নির্জন দ্বীপ, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই।
হঠাৎ করে তামিম আদ-দারি বর্ণনা করে, আমরা কয়েকজন লোক আস্তে আস্তে যখন দ্বীপের কাছে গেলাম, ভাবলাম কোনো খাদ্য খাবার পাওয়া যায় কিনা, এই উদ্দেশ্যে আমরা গেলাম।
হঠাৎ করে দাঁড়িয়ে বর্ণনা করে, আমরা কয়েকজন লোক আস্তে আস্তে দ্বীপের কাছে গেলাম, ভাবলাম খাবার পাওয়া যায় কিনা, এই উদ্দেশ্যে আমরা গেলাম।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বর্ণনা করে, তামিম আদ-দারি যখন আস্তে আস্তে তার সফর সঙ্গীদেরকে নিয়ে আগাইল, কিছু দূর পর যাওয়ার পরে বিশাল একটা লম্বাওয়ালা মানব আকৃতির দানবের সাথে দেখা হয়ে গেল।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বর্ণনা করে, তামিম আদ-দারি যখন আস্তে আস্তে তার সফর নিয়ে আগাইল, কিছু দূর পর যাওয়ার পরে বিশাল একটা মানব দানবের সাথে দেখা হয়ে গেল।
সাথে সাথে তামিম আদ-দারি বললেন, শয়তান তুই ধ্বংস হয়ে যায়।
সাথে সাথে তামিম আদ-দারি ধ্বংস হয়ে যায়।
এরকম ভাষাটা ছিল এরকম।
এরকম ভাষাটা ছিল এরকম।
তামিম আদ-দারি বললেন, তুমি এখানে পর্বতের মধ্যে তুমি কি করতেছ?
তামিম আদ-দারি বললেন, এখানে পর্বতের মধ্যে তুমি কি করতেছ?
সে ডাক দিয়ে বলেন, আমি মাখজুম, আমি তথ্য সংগ্রহকারী, আমি তথ্য সংগ্রহকারী, আমি তথ্য সংগ্রহকারী।
সে ডাকতে বলেন, আমি আমি তথ্য সংগ্রহকারী, আমি তথ্য সংগ্রহকারী, আমি তথ্য সংগ্রহকারী।
তিনবার বলল।
তিনবার বলল।
তামিম আদ-দারি ডাক দিয়ে বলছেন, এরে শয়তান, তুমি কি তথ্য সংগ্রহ করবা?
তামিম আদ-দারি ডাকতে বলছেন, এরে শয়তান, কি তথ্য সংগ্রহ করবা?
বলে, আমার সাথে বেশি সময় তোমরা দিও না, তোমরা আরেকটু আগায়া আরেকজন মানবের সাথে তোমাদের দেখা হবে, তার সাথে তোমরা কথা বলো, সে হচ্ছে তোমাদের তথ্যগুলি নিবে, আমি তোমাদেরকে তার কাজ পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য দায়িত্বরত অবস্থায় আছি।
বলে, আমার সাথে বেশি সময় তোমরা দিও না, আরেকটু আগায়া আরেকজন মানবের সাথে তোমাদের দেখা হবে, তার সাথে তোমরা কথা বলো, সে হচ্ছে তোমাদের তথ্যগুলি নিবে, আমি তোমাদেরকে তার কাজ পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য অবস্থায় আছি।
তামিম আদ-দারি বললেন, আমি তাকে দেখে ভয় পেয়ে গেলাম, এমন ভয় পেলাম, আমি দৌড়ায় সামনের দিকে যখন আগাইলাম, আমি আগানোর পরে দেখতে পাইলাম বিশাল বড় এক দানব আকৃতির লোক দাঁড়ায় আছে, পিছন দিকে তার মুখটা ছিল সামনের দিকে, আমাদের দিকে পিঠ করে দাঁড়ায় আছে।
তামিম আদ-দারি বললেন, আমি তাকে দেখে ভয় পেয়ে গেলাম, এমন ভয় পেলাম, আমি দৌড়ায় আগাইলাম, আমি আগানোর পরে দেখতে পাইলাম বিশাল বড় এক দানব লোক দাঁড়ায় আছে, পিছন দিকে তার মুখটা ছিল সামনের দিকে, আমাদের দিকে পিঠ করে দাঁড়ায় আছে।
আমরা অনেক দেখার চেষ্টা করলাম কিন্তু দেখতে পাইলাম না।
আমরা অনেক দেখার চেষ্টা করলাম, দেখতে পাইলাম না।
কিছুক্ষণ পরে আমরা ডাক দিয়ে বললাম, আপনি কি তথ্য সংগ্রহ করার জন্য বসে আছেন?
ডাকতে বললাম, আপনি তথ্য সংগ্রহ করার জন্য বসে আছেন, এই দ্বীপের মধ্যে আপনি কি খান, কিভাবে আপনি থাকেন, আপনার নাম কি?
এই দ্বীপের মধ্যে আপনি কি খান, কিভাবে আপনি থাকেন, আপনার নাম কি? সাথে সাথে ওই দানব আকৃতির ওই দানব আকৃতির উনি বলতেছেন, আমাকে তোমরা কিছু তথ্য দাও।
সাথে সাথে ওই দানব আকৃতির ওই দানব আকৃতির উনি বলতেছেন, আমাকে তোমরা কিছু তথ্য দাও।
কি তথ্য দিব? তামিম আদ-দারিকে জিজ্ঞাসা করলেন, বাইসান খেজুর বাগান সম্পর্কে আমাকে তোমরা বলো।
তথ্য দিব। জিজ্ঞাসা করলেন, বাইসান খেজুর বাগান সম্পর্কে আমাকে তোমরা বলো।
বাইসান খেজুর বাগানে কি এখনো খেজুর হয়?
বাইসান খেজুর বাগান এখনো খেজুর হয়?
বলছে হ্যাঁ, প্রচুর পরিমাণে খেজুর হয়।
বলছে হ্যাঁ, মানে খেজুর হয়।
বলতেছে কিছুদিন পর তোমরা খেয়াল করে দেখবা এই খেজুর বাগান থেকে খেজুর এক পর্যায়ে আর খেজুর ধরবে না।
বলতেছে কিছুদিন পর খেয়াল করে দেখবা এই খেজুর বাগান থেকে খেজুর যায় ধরবে না।
তিনি বলতেছে যে আমি জানি বাইসান ওই খেজুর বাগানে আর খেজুর ধরবে না।
তিনি বলতেছে, আমি জানি খেজুর বাগানে আর ধরবেন।
সাথে সাথে আবার প্রশ্ন করা হলো, তোমরা আমাকে তাবারিয়া উপত্যকা সম্পর্কে আমাকে বলো, সেখানে কি এখনো পানি আছে?
সাথে সাথে আবার প্রশ্ন করা হলো, তোমরা আমাকে তাবারিয়া উপত্যকা সম্পর্কে আমাকে বলো, সেখানে কি এখনো পানি আছে?
বলছে হ্যাঁ, সেখানে এখনো পানি আছে।
বলছে হ্যাঁ, সেখানে এখনো পানি আছে।
সেই মিষ্ট পানি দিয়ে মানুষেরা আবাদ করে, ওই আবাদি জমি দ্বারা ওই ওই পানি দ্বারা আবাদ হয়ে থাকে।
সেই মিষ্ট পানি দিয়ে মানুষেরা আবাদ করে, ওই আবাদি জমি দ্বারা ওই আবাদ হয়ে থাকে।
সাথে সাথে ওই দানব আকৃতির লোকটি বলল, তোমরা খেয়াল করে দেখবা কিছুদিন পর ওই তাবারিয়া ওই উপত্যকা থেকে পানি শূন্য হয়ে যাবে, আস্তে আস্তে সেটার পানি শুকিয়ে যাবে।
সাথে সাথে ওই দানব আকৃতির লোকটি বলল, তোমরা খেয়াল করে দেখবা কিছুদিন পর ওই তাবারিয়া ওই উপত্যকা থেকে পানি শূন্য হয়ে যাবে, আস্তে আস্তে সেটার পানি শুকিয়ে যাবে।
তিন নাম্বার প্রশ্ন করল, মনে রাখেন এক নাম্বার প্রশ্ন বাইসান খেজুর বাগান সম্পর্কে, দুই নাম্বার প্রশ্ন করা হলো তাবারিয়া উপসাগর সম্পর্কে, তিন নাম্বার জিজ্ঞাসা করলো জুগার নামক কূপের খবর কি, সেখানে কি এখনো পানি হয়, পানি উঠতে থাকে?
তিন নাম্বার প্রশ্ন করলো, মনে রাখেন এক নাম্বার প্রশ্ন বাইসান খেজুর বাগান সম্পর্কে, দুই নাম্বার প্রশ্ন করা হলো তাবারিয়া উপসাগর সম্পর্কে, তিন নাম্বার জিজ্ঞাসা করলো জুগার নামক সেখানে কি এখনো পানি হয়, পানি উঠতে থাকে?
জুগার নামক কূপ সম্পর্কে আমাকে বলো।
জুগার নামক সম্পর্কে আমাকে সাথে সাথে বলা হলো ওখান থেকে এখনো পানি উত্তোলিত হয়, আর এই পানি পান করে এলাকার লোকজন
সাথে সাথে বলা হলো ওখান থেকে এখনো পানি উত্তোলিত হয়, আর এই পানি পান করে এলাকার লোকজন তারা তৃপ্তি পায়। কথা কি আমার বুঝতেছেন?
কথা কি আমার বুঝতেছেন?
ইনশাআল্লাহ। চার নম্বরে প্রশ্ন করল, আরবের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাকে তোমরা তথ্য দাও।
চার নম্বরে প্রশ্ন করলো, আরবের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাকে তোমরা তথ্য দাও।
বলছে কি তথ্য তোমারে দিতে পারি?
বলছে কি তথ্য তোমারে দিতে পারি?
বলে তিনি কি এখন জীবিত আছে?
বলে তিনি কি এখন জীবিত আছে?
বলে হ্যাঁ, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন।
বলে হ্যাঁ, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন।
তিনি সাথে সাথে প্রশ্ন করলেন, তোমরা কি বলতে পারো তার সাথে কি আরব গোত্ররা যুদ্ধ করতেছে?
তিনি সাথে সাথে প্রশ্ন করলেন, তোমরা কি বলতে পারো তার সাথে কি আরব আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন। প্রত্যেকটা কথা একটার সাথে আরেকটা তামিমাদ্দারি আস্তে আস্তে উত্তর দেয়, দাজ্জাল প্রশ্ন করতে থাকে, তামিমাদ্দারি উত্তর দিতে থাকে।
প্রত্যেকটা কথা একটার সাথে আরেকটা তামিম আনসারী আস্তে উত্তর দেয়, দাজ্জাল প্রশ্ন করতে থাকে, তামিম আনসারী উত্তর দিতে থাকে, বলে আরব আরব আরবের লোকেরা
বলে আরব আরব আরবের লোকেরা মোহাম্মদের সাথে কি যুদ্ধ করে? হ্যাঁ। তিনি কি বিজয় লাভ করে?
করে হ্যাঁ, জয়লাভ করে বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। তামিমাদ্দারিকে ডাক দিয়ে বলল, তোমরা যারা অনুসারী আছো, যদি তোমরা সুযোগ পাও তার অনুসরণ করবা, তার অনুসরণ করলে তোমরা জান্নাত পাবা।
তামিম আনসারীকে ডাকতে বলল, তোমরা যারা অনুসারী আছো যদি তোমরা অনুসরণ করবা, তার অনুসরণ করলে
তো এত চারটা প্রশ্ন করার পরে দাজ্জাল নিজে বলতেছেন যে আমার পরিচয় তোমরা শুনে নাও, আমি হলাম দাজ্জাল।
তো এত চারটা প্রশ্ন করার পরে দাজ্জাল নিজে বলতেছে যে আমার পরিচয় তোমরা শুনে নাও, আমি হলাম দাজ্জাল।
আমি কে?
আমি কে?
জোরে বলেন, আমি কে?
বলেন, আমি কে?
দাজ্জাল। তাহলে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত দাজ্জালকে আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন।
দাজ্জাল। তাহলে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত দাজ্জালকে আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন।
তামিমাদ্দারি বর্ণনা করে আমি খেয়াল করে দেখলাম একটা শিকল দিয়ে তার দুই হাতকে বেঁধে দুই পায়ের সাথে বেরি দিয়ে তার মাথাটাকে নিচের দিকে করার কারণে আমরা তাকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তার হাতের মধ্যে শিকল পরানো।
তামিম আনসারী বর্ণনা করে আমি খেয়াল করে দেখলাম একটা শিকল দিয়ে হাতকে বেঁধে পায়ের সাথে বেরি দিয়ে মাথাটাকে নিচের দিকে করার কারণে আমরা তাকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না, তার হাতের মধ্যে শিকল পরানো।
তো দাজ্জাল বলছে আমি খুব শীঘ্রই আসব, তোমরা মনে রাখবা আমি খুব শীঘ্রই শিকল আমাকে খুলে দেওয়া হবে।
দাজ্জাল বলছে আমি খুব শীঘ্রই আসবো, মনে রাখবা আমি খুব শীঘ্রই শিকল খুলে দেওয়া হবে।
তার মানে বোঝা গেল দাজ্জাল আগের থেকেই আল্লাহ তাআলা তাকে তৈরি করে রেখে দিয়েছে, সে আশা বাকি।
তার মানে বোঝা গেল দাজ্জাল আগের থেকেই আল্লাহ তাআলা তাকে তৈরি করে রেখে দিয়েছে, সে আশা বাকি।
ঠিক আছে তো ইনশাআল্লাহ, ক্লিয়ার?
ঠিক আছে তো ইনশাআল্লাহ ক্লিয়ার?
কেউ যদি দাজ্জাল সম্পর্কে বলে যে সেই কোনো সভ্যতা, তাহলে সেটা মিথ্যা।
দাজ্জাল সম্পর্কে বলে যে সেই সভ্যতা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ স্পষ্ট হাদিস প্রমাণ করতেছে আল্লাহ তাআলা দাজ্জালকে আল্লাহ তাআলা তৈরি করে আল্লাহ তাআলা রেখে দিয়েছে।
কারণ স্পষ্ট হাদিস প্রমাণ করতেছে আল্লাহ তাআলা দাজ্জালকে আল্লাহ তাআলা তৈরি করে আল্লাহ তাআলা রেখে দিয়েছে।
এবার মজার ব্যাপার দেখেন, দাজ্জাল বলতেছে তামিমাদ্দারি তুমি যদি বর্ণনা করতে পারো, তাহলে তুমি যদি গিয়ে মানুষকে বলতে পারো, তোমাকে একটা মেসেজ দিই, আমি পৃথিবী চল্লিশ দিন থাকবো।
এবার মজার ব্যাপার দেখেন, দাজ্জাল বলতেছে তামিম আনসারী, তুমি যদি বর্ণনা করতে পারো তাহলে গিয়ে মানুষকে বলতে পারো, তোমাকে একটা মেসেজ দিই, আমি পৃথিবী চল্লিশ দিন থাকবো।
জোরে বলেন কয়দিন?
জোরে বলেন কয়দিন?
চল্লিশ দিন থাকবো, পুরো পৃথিবীকে তামা তামা করে দেব।
চল্লিশ দিন থাকবো, করে যাব, আমি দুইটা শহরে ঢুকতে পারবো না, আর একটা হচ্ছে মদিনা।
কিন্তু আমি দুইটা শহরে ঢুকতে পারবো না, একটা হচ্ছে মক্কা আর একটা হচ্ছে মদিনা। তামিম আদ-দারি বললেন কেন?
তামিম আদ-দারি বললেন কেন?
বলতেছে সেখানে ফেরেশতারা পাহারা থাকবে, আর ফেরেশতারা যখন পাহারা থাকবে আমি সেখানে প্রবেশ করতে চাইলেও তারা আমাকে দৌড়া মেরে আমাকে রক্তাক্ত করে দিবে, এই জন্য আমি দুইটা শহরে ঢুকতে পারবো না।
বলতেছে সেখানে ফেরেশতারা পাহারা থাকবে, আর ফেরেশতারা যখন পাহারা থাকবে আমি সেখানে প্রবেশ করতে চাইলেও তারা আমাকে দৌড়া মেরে আমাকে রক্তাক্ত করে দিবে, আমি দুইটা শহরে ঢুকতে পারবো না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে একটা লাঠি ছিল, হাদিসের মধ্যে বলেন আল্লাহ নবী মাটিতে আঘাত করতেছিলেন আর বলছিলেন তাইয়িবা মাদিনা, তাইয়িবা মাদিনা, তাইয়িবা মাদিনা, এটা হচ্ছে পবিত্র শহর মদিনা, এখানে দাজ্জাল ঢুকতে পারবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে একটা লাঠি ছিল, হাদিসের মধ্যে বলেন আল্লাহ মাটিতে আঘাত করতেছিলেন আর বলছিলেন তাইয়িবা মাদিনা, তাইয়িবা মাদিনা, তাইয়িবা মাদিনা, এটা হচ্ছে পবিত্র শহর মদিনা, এখানে দাজ্জাল একবার বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার।
জোরে একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার মজার ব্যাপার আপনাদেরকে বলি, দাজ্জাল যে চারটি প্রশ্ন করেছিল তার তিনটাই হচ্ছে পানি সম্পর্কে।
এবার মজার ব্যাপার আপনাদেরকে বলি, দাজ্জাল যে চারটি প্রশ্ন করেছিল তার তিনটাই হচ্ছে পানি সম্পর্কে।
কয়টা?
কয়টা?
তিনটাই পানির সাথে সম্পর্কিত।
তিনটাই পানির সাথে সম্পর্কিত।
চার নাম্বার প্রশ্ন করেছিল রাসূল সম্পর্কে।
চার নাম্বার প্রশ্ন করেছিল রাসূল সম্পর্কে।
মজার ব্যাপার দেখেন, আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে তিন ভাগের এক ভাগ স্থল করেছে আর তিন ভাগ জল দিয়ে ভরে দিয়েছে।
মজার ব্যাপার দেখেন, আল্লাহ তাআলা পুরো তিন ভাগের এক ভাগ করেছে আর তিন ভাগ জল দিয়ে ভরে দিয়েছে।
কথা ঠিক কিনা বলে?
কথা ঠিক কিনা বলে?
তিন ভাগ জল, এক ভাগ স্থল।
তিন ভাগ জল, এক ভাগ স্থল।
এই স্থল ভাগে আমরা আছি।
এই স্থল ভাগে আমরা আছি।
তো তিন ভাগ সম্পর্কে এবার মজার তথ্য আপনাদেরকে দেই।
তিন ভাগ এবার মজার তথ্য আপনাদেরকে দিই।
বাইসান খেজুর বাগান কোথায় আছে আপনাদেরকে তথ্য দিচ্ছি, যদি বিশ্বাস না হয় আপনি সার্চ দিয়ে লিখে নেবেন এবং গুগলের মধ্যে আপনি সেটা সার্চ দিলেই পাবেন।
বাইসান খেজুর বাগান কোথায় আছে আপনাদেরকে তথ্য দিচ্ছি, যদি বিশ্বাস না হয় আপনি সার্চ দিয়ে লিখে নেবেন, গুগলের মধ্যে আপনি সেটা সার্চ দিলেই পাবেন।
জর্ডান শহরের অন্তর্ভুক্ত বাইসান খেজুর বাগান এখন বর্তমানে যেই বাগানে কোনো খেজুর হচ্ছে না।
জর্ডান শহরের অন্তর্ভুক্ত বাইসান খেজুর বাগান এখন বর্তমানে যেই বাগানে কোনো খেজুর হচ্ছে না।
এক সময় এই খেজুর বাগান এত প্রসিদ্ধতা লাভ করেছিল, এই খেজুর বাগানে এত পরিমাণে খেজুর ধরত, ওই খেজুর দিয়ে পুরো জর্ডান শহরকে ভাসিয়ে দেওয়া হতো।
এক সময় এই খেজুর বাগান এত প্রসিদ্ধতা লাভ করেছিল, এই খেজুর বাগানে এত পরিমাণে খেজুর ধরতো, ওই খেজুর জর্ডান শহরকে ভাসিয়ে দেওয়া হতো।
এখন ওই শহরটাতে ওই বাইসান খেজুর বাগানে আর খেজুর ধরতেছে না।
এখন ওই শহরটাতে বাইসান খেজুর বাগানে খেজুর ধরতেছে না, তার মানে কিসের লক্ষণ?
তার মানে কিসের লক্ষণ? দাজ্জাল আসবে ভাই, কিন্তু কখন আসবে আমরা জানি না, কিন্তু সতর্ক থাকা লাগবে।
দাজ্জাল আসবে ভাই, কিন্তু কখন আসবে আমরা জানি না, কিন্তু সতর্ক থাকা লাগবে।
কারণ দাজ্জালকে যারা সমর্থন করবে এরা হচ্ছে কাফের, আর দাজ্জালকে যারা সমর্থন করবে না এরা হচ্ছে মুমিন আর মুমিনাত।
দাজ্জালকে যারা সমর্থন করবে এরা হচ্ছে কাফের, দাজ্জালকে যারা সমর্থন করবে না এরা হচ্ছে মুমিন আর মুমিনাত।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুমিন আর মুমিনাতদেরকে আল্লাহ তাআলা কেমন সম্মানিত করবে, কিয়ামতের চারটা চিত্র আপনাদেরকে সূরা হাদীদের এগারো, বারো, তেরো, চোদ্দ চারটা আয়াতের চারটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুমিন আর মুমিনাতদেরকে আল্লাহ তাআলা কেমন সম্মানিত করবে, কিয়ামতের চারটা চিত্র আপনাদের এগারো, বারো, তেরো, চোদ্দ চারটা আয়াতের চারটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
কারণ দাজ্জাল এসে আপনাকে বলবে আমি তোমার রব।
দাজ্জাল এসে আমি তোমার রব, যারা বেঈমান আছে, যাদের যারা মুনাফিক আছে, রব হিসেবে মেনে নেবে,
সাথে সাথে যারা বেঈমান আছে, যাদের দুর্বল ঈমান আছে, যারা মুনাফিক আছে, সাথে সাথে দাজ্জালকে রব হিসেবে মেনে নেবে। কিন্তু তাৎক্ষণিক যারা ঈমানদার থাকবে তার রব মানবে কাকে?
থাকবে তার রব মানবে কাকে?
জোরে বলেন কাকে?
জোরে বলেন কাকে?
আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু নিশ্চয় আমাদের রবকে, আমাদের রবকে।
এক নাম্বার কথা বলতেছিলাম ভাইজান, খেজুর বাগান জর্ডানে অবস্থিত।
এক নম্বর কথা বলছিলাম ভাইজান, খেজুর বাগান জর্ডানে অবস্থিত।
দুই নাম্বার বলছিলেন তাবারিয়া উপত্যকা।
দুই নাম্বার বলছিলাম তাবারি উপত্যকা।
এই তাবারিয়া উপত্যকা সম্পর্কে ইতিহাসবেত্তারা বলে একুশ কিলোমিটার দৈর্ঘ্য, প্রশস্ত হচ্ছে তেরো কিলোমিটার, তার হচ্ছে মোট তার আয়তন হচ্ছে একশত সাতান্ন ফুট পর্যন্ত তার পানির গভীরতা ছিল আগে, এখন কমে এসেছে, আস্তে আস্তে কমতে থাকবে।
এই তাবারি উপত্যকা সম্পর্কে ইতিহাসবিদরা বলে একুশ কিলোমিটার দৈর্ঘ্য, তেরো কিলোমিটার, তার হচ্ছে তার আয়তন হচ্ছে একশত সাতান্ন ফুট পর্যন্ত তার পানির গভীরতা ছিল আগে, এখন কমে এসেছে, আস্তে আস্তে কমতে থাকবে।
পানি যখন শুকায় যাবে তখনই দাজ্জাল আমাদের মাঝে প্রবেশ করবে।
পানি যখন শুকায় যাবে তখনই দাজ্জাল আমাদের মাঝে প্রবেশ করবে।
তার কিলোমিটার হচ্ছে একশো ছেষট্টি কিলোমিটার, চৌষট্টি বর্গ মাইল এলাকা নিয়ে এই উপত্যকা ছিল।
তার কিলোমিটার হচ্ছে একশো ছেষট্টি কিলোমিটার, বর্গ মাইল এলাকা নিয়ে উপত্যকা ছিল।
বর্তমান সময়ে এটা অনেক কমতে কমতে পানি শুকাইতেই আছে, শুকাইতেই আছে।
বর্তমান সময়ে এটা অনেক কমতে কমতে পানি শুকাইতে শুকাইতে আছে।
এক পর্যায়ে যখন টোটালি শুকায়া যাবে তখনই আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালকে পাঠায় দিবেন।
এক পর্যায়ে যখন টোটালি শুকায় যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালকে পাঠায় দিবেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার বলতেছিলাম জুগার খেজুর জুগার নামক কূপ।
নাউযুবিল্লাহ। তিন নম্বর বলতেছিলাম জুগার জুগার নামক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বললেন সমকামিতার কারণে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, তুমি তোমার স্থান ত্যাগ করে তোমার ডেড সি এলাকা ত্যাগ করে তুমি চলে যাও, সাথে সাথে হযরতে লূত আলাইহিস সালাম দুইজন সন্তানকে নিয়ে, দুইজন সন্তানের নাম ছিল, প্রথম কন্যার নাম ছিল জুগার, নাম ছিল রাবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বললেন সমকামিতার কারণে, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন তুমি তোমার স্থান ত্যাগ করে, তোমার ডেড সি এলাকা ত্যাগ করে তুমি চলে যাও, সাথে সাথে হযরতে লূত আলাইহিস সালাম দুইজন সন্তানকে নিয়ে, দুইজন সন্তানের নাম ছিল, প্রথম কন্যার নাম ছিল জুগার, দ্বিতীয় কন্যার নাম ছিল রাবা। এই দুইজন কন্যা সন্তানকে নিয়ে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা ঝর্ণার পাশে দুইজন সন্তানকে রেখে দিয়েছিল।
এই দুইজন কন্যা সন্তানকে নিয়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা ঝর্ণার পাশে দুইজন সন্তানকে রেখে দিয়েছিল।
এই সন্তানগুলি জুগার নামক কূপের কাছে যেই সন্তান মারা যায় ওই কূপের নাম পড়ে গেছিল জুগার কূপ।
এই সন্তানগুলি জুগার নামক কূপের কাছে যে সন্তান মারা যায় ওই কূপের নাম পড়ে গেছিল জুগার কূপ।
এখন বর্তমানে জর্ডানের পূর্ব দিকে অবস্থিত।
এখন বর্তমানে জর্ডানের পূর্ব দিকে অবস্থিত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই এই যে কূপটা আছে এখান থেকে সুমিষ্ট পানি আল্লাহ তাআলা দান করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই এই যে কূপটা আছে এখান থেকে আল্লাহ তাআলা দান করে, কিন্তু বর্তমানে খোঁজ নিয়ে দেখা গেছে স্যাটেলাইট প্রমাণ করতেছে বর্তমানে জুগার কূপের এমন পানির তলা দিকে চলে গেছে, পানি কষ্টদায়ক ছিল।
কিন্তু বর্তমানে খোঁজ নিয়ে দেখা গেছে, স্যাটেলাইট প্রমাণ করতেছে বর্তমানে জুগার কূপের এমন পানির তলানি এমন নিচের দিকে চলে গেছে, পানি উঠা অত্যন্ত কষ্টদায়ক ছিল। কিন্তু এক পর্যায়ে এই জুগার কূপ থেকে পানি বালতিতে উঠানোর দরকার হতো না, অটোমেটিক পানি যেন উতলায় পড়ত।
কিন্তু এক পর্যায়ে এই জুগার কূপ থেকে পানি দরকার হতো না, অটোমেটিক
এখন পানির তলানি অনেক নিচে চলে গেছে।
পানির তলা অনেক নিচে চলে গেছে।
কেন বোঝাচ্ছি আপনাদেরকে?
কেন বোঝাচ্ছি আপনাদের?
দাজ্জাল সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বিশ্বনবীকে জানায় দেয়, পয়গম্বর আপনি বলে দেন, মানুষ যখন বেঈমান হয়ে যাবে, মানুষ তো দুনিয়ায় চিরদিন থাকতে পারবে না, ঠিক না বেঠিক বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বিশ্বনবীকে জানায় দেয়, আপনি বলে দেন মানুষ যখন বেঈমান হয়ে যাবে, মানুষ তো দুনিয়ায় চিরদিন থাকতে পারবে না, ঠিক না ঠিক বলেন?
দাজ্জালকে আপনি রব মানলেও থাকতে পারবেন না, না মানলেও থাকতে পারবেন না, দুনিয়া চিরস্থায়ী নয়।
দাজ্জালকে আপনি রব মানলেও থাকতে পারবেন না, না মানলেও থাকতে পারবেন না, দুনিয়া চিরস্থায়ী নয়।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে নিয়ে চলে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে নিয়ে চলে যাবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের খেদমতে সূরা হাদীদের এগারো থেকে এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ধারাবাহিকভাবে কিছু আয়াত সম্পর্কে কথা বলবো মুসলমান।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের হাদিসের এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ধারাবাহিকভাবে কথা বলবো মুসলমান
শুধু বোঝাতে চাচ্ছিলাম, আমরা যেই ফিতনাকে আমরা দাজ্জাল মনে করতেছি ওটা দাজ্জাল না, দাজ্জাল আমাদের সামনে আবির্ভূত হবে এবং সে একজন দানব।
আমরা যেই ফিতনাকে আমরা দাজ্জাল মনে করছি, ওটা দাজ্জাল না, দাজ্জাল আমাদের সামনে আবির্ভূত হবে এবং দানব।
এই স্পষ্টভাবে মানব আকৃতি নিয়ে দাজ্জাল আসবে এবং দাজ্জালের যারা অনুসারী হবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামী হিসেবে ঘোষণা করবে।
মানব আকৃতি নিয়ে দাজ্জাল আসবে এবং দাজ্জালের যারা অনুসারী হবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামী হিসেবে ঘোষণা করবে।
তাহলে আপনি জান্নাতে যেতে না চান না জাহান্নামে?
তাহলে আপনি জান্নাতে চান না জাহান্নামে?
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
বলতেই তো পারেন না, তাহলে জান্নাত আল্লাহ দিবে কেমনে?
বলতেই তো পারেন না, তাহলে জান্নাত আল্লাহ দিবে কেমনে?
জোরে বলেন, কোথায় যেতে চান?
জোরে বলেন, কোথায় যেতে চান?
জাহান্নামে যেতে চান? কে কে একটু হাত তুলেন তো।
জাহান্নামে যেতে চান কে কে একটু হাত তুলেন।